Hello everyone, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমরা ক্লাসের উদ্দেশ্যে বের হয়ে যাচ্ছি। সকালবেলা অনেক ঠান্ডা পড়েছে রাশিয়াতে, এখন প্রায় মাইনাস সেভেন, আরও আরও অনেক বেশি ঠান্ডা পড়ে। খুবই কষ্টদায়ক সকালবেলা উঠে ক্লাস করা, এত সকালে উঠে তাও যেতে হয় আমাদের ইম্পর্টেন্ট ক্লাস থেকে। মেডিকেল স্টুডেন্ট যেহেতু আমরা, সেহেতু ক্লাসগুলো খুবই ইম্পর্টেন্ট। দেখেন এখানে মোটা গ্লাভস, তারপর আমরা যা যা আছে সবগুলো পরছি, আমার ফ্রেন্ডরা সব বেরিয়েছে। এখানে রাস্তাঘাট, গাড়ি সব কিছুর স্নো, একবার পুরো ডেকে গেছে স্নোতে পুরো রাশিয়া। আমরা বাস স্টপে যাওয়ার জন্য এখন রাস্তা পার হচ্ছি। রাস্তা পার হওয়ার জন্য এখানে টাইমিং আছে, টাইমিং হইলে আমরা তখন রাস্তা পার হবো। টাইমিংয়ের জন্য ওয়েট করতেছি। এখানে এখানে স্নোর কী অবস্থা, এখানে অনেক স্নো পড়ছে রাতে। স্নো পড়ার কারণে এখানে গাড়ি অ্যাক্সিডেন্টও হয় মাঝে মধ্যে। স্নো সরানোর জন্য এই গাড়িও কাজ করে। এই টাইমিং হচ্ছে, আমরা এখন রাস্তা পার হচ্ছি। চমৎকার অবস্থা। স্নো অনেক সমস্যা, স্নো পড়লে তখন অনেক সমস্যা। এটা হলো আমাদের হোস্টেলের কাছাকাছি একটা বাস স্টপ। এখান থেকে আমরা সবসময় মেডিকেল ক্যাম্পাসে যাই। আমরা বাসের জন্য ওয়েট করতেছি। এখানে সব বাস কিন্তু আমাদের ক্যাম্পাসে যায় না, নির্দিষ্ট কিছু বাস আমাদের ক্যাম্পাসে যায়। তো ওই বাসের জন্য ওয়েট করতেছি, ওই বাসটা চলে আসলে আমরা মেডিকেল ক্যাম্পাসে ঢুকবো। আর আপনাদের সব দেখাবো কীভাবে পেমেন্ট কীভাবে করতে হয়, বাসের পেমেন্ট খুবই আধুনিক।
বাস চলে আসছে, এখন আমরা বাসে উঠবো ক্যাম্পাসে যাওয়ার জন্য। পেমেন্ট করতেছি, পেমেন্ট হয়ে গেছে, কার্ড দিয়ে পেমেন্ট করলাম। বাসের ইনসাইড এখানে এত পরিমাণ বরফ পড়ছে, রাস্তাতে হাঁটাও খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো স্লিপ স্লিপ খাইতেছি অনেক বেশি। তো দেখেন আমাদের মেডিকেল আশপাশে অনেক ক্যাফে আছে এরকম। আবার আর রাস্তার অবস্থা দেখেন কি অবস্থা, ফুল একবারে বরফে ইয়ে গেছে ফল।
আর এটা হলো আমাদের মেডিকেল ক্যাম্পাস। এই দেখেন বরফের জন্য বরফের জন্য কি অবস্থা, হাঁটা যায় না প্রায়, বরফ পুরো বসে গেছে, এত পরিমাণ ঠান্ডা পড়ে এখানে। আর এখানে ভিতরে যাচ্ছি আমরা ক্লাস করতে, অনেক সুন্দর এখানে। ভিতরে কিন্তু ঠান্ডা নেই, ভিতরে হিটার আছে, এখানে সবকিছু আছে, গরম উষ্ণ লাগে, কিন্তু বাইরে গেলে অনেক ঠান্ডা। তো আমরা মেডিকেলের দেখাচ্ছি আপনাদের একটু ঘুরে দেখেন, অনেক সুন্দর মেডিকেলটা, ক্রাইমিয়া স্টেট মেডিকেল একাডেমি এটা রাশিয়াতে, খুবই ভালো একটা মেডিকেল।
আজকে আপনাদেরকে মেডিকেলটা দেখাই। এই মেডিকেল মেডিকেল এই মেডিকেল অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট পড়ে, অনেক দেশ থেকে, ইউরোপ থেকেও অনেক স্টুডেন্ট এখানে আসে পড়ালেখার জন্য, কারণ খরচটা কিছুটা কম আর পড়ালেখার মানটাও অনেক ভালো। আমরা এখন উপরে যাচ্ছি সিঁড়ি দিয়ে, দেখতে থাকুন মেডিকেলটা যতটুকু দেখানো সম্ভব দেখাচ্ছি। অনেক সুন্দর, পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন থাকে এখানে হলো। আর এখানে উপরে ওঠার পর এখানে একটা বড় একটা স্পেস আছে বসার। তো এখানে কিছু স্টুডেন্ট, আমরা এখানে বসি। আমাদের ক্লাসে ব্রেক দিয়েছে, ক্লাসে ব্রেক এর মাঝখানে আমরা কিছু খাওয়ার জন্য ক্যান্টিনের দিকে যাচ্ছি। এই আজকে রাশিয়ার ওয়েদারটা একটু খারাপ বেশি, অনেক বেশি তুষারপাত হচ্ছে, অনেক বেশি ঠান্ডা আজকে, অনেক ঠান্ডা, বাতাসটাও কিছুটা আছে।
এটা হলো আমাদের ক্যান্টিন। ক্যান্টিনে যাচ্ছি লাঞ্চ করার জন্য। ক্যান্টিনে আমাদের খাবার নেওয়ার সিস্টেম হচ্ছে যে এখানে আগে প্লেট নিবেন, ট্রে নিবেন, তারপর টিস্যু এন্ড then spoon, প্রয়োজন মতন স্পুন, দেন এখানে কেক আছে, সালাদ আছে, স্যুপ স্যুপ এখানে বিভিন্ন ধরনের খাবার আছে। মজনা এটা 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 দা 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 картошка один.
Просто без ничего?
Да.
Ничего не добавляем.
Да. Один плов, один картошка. এখানে চিকেন আছে, এখানে বিভিন্ন খাবার আছে। এখানে যেটা অর্ডার দিবেন সেটা গরম করে দিবে, ওভেনে আমাদের গরম করে দেয়। আর এখানে ক্যাশে টাকা জমা দিতে হয়, কার্ড দিয়ে দিতে হয়, সেটা দেখাবো আপনাদের। আমি এখান থেকে একটা জুস নিলাম, জুসের সাথে আর কিছু খাবার টাবার নিলাম, দেখাবো আপনাদের। এটা আমার বন্ধু, ও বন্ধু প্লট নিল, ফেভারিট। আর এটাকে বলে চাপ, চিকেন চাপ। বিভিন্ন ধরনের খাবার আছে, চিকেন আছে, রাশিয়াতে চিকেনকে বলে কুরিৎসা।
ওই দিকেরটায় আছে, ওই দিকেরটায় আছে।
এখন আমি এখন পেমেন্ট করবো।
И пюре.
Один сок, один сок.
И сок.
Хорошо.
Пожалуйста. Сейчас две.
এই পেমেন্ট করতেছি, এই শেষ, পেমেন্ট শেষ। এটা হলো আমার খাবার, এটা আমার বন্ধুর, আর এটা হচ্ছে আমার এক ফ্রেন্ডের।